আসসালামু আলাইকুম। এ টু জেড সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি সাইকেল প্রয়োজন, কোনো মরিচা জমটম ধরবে না, আর সাইকেলটা খুবই পাতলা, জয়েন্টলেস ফ্রেম। এই সাইকেলটা হলো আপল্যান্ড ব্র্যান্ডের, আপল্যান্ড ব্র্যান্ডের, আর মডেল হলো জর্দান। এই সাইকেলটা পাচ্ছেন হলো আপনারা এ টু জেড সম্পূর্ণ বডিটা অ্যালুমিনিয়ামের। এই যে সম্পূর্ণ বডিটা হলো অ্যালুমিনিয়াম। আর এটা হলো এই যে ফ্রেমে কোনো ঝালাই টালাই নাই, দেখেন এটা হলো জয়েন্টলেস ফ্রেম। পুরো ফ্রেমটা একটু দেখেন যে এইটার যে ঝালাইয়ের ফিনিশিং, অথবা এটা হলো জয়েন্টলেস ফ্রেম, ঝালাই টালাই কোনো কিছু দেখবেন না, একবারে দেখ বাহিরের থেকে আপনি দেখলে অথবা কাছে এসে দেখলে ফুল এক ফ্রেমের সাইকেল। এই সাইকেলটা যারা খুব রাফ ইউজ করেন অথবা অফিস আদালত অথবা একটি শখে সাইকেল চালাবেন, দিনে দুই চার ঘন্টা ইউজ করবেন, দুই এক ঘন্টা ব্যবহার করবেন, তারা এই সাইকেলটা নিতে পারেন। এটা লং জার্নি, অনেক দূরের পথে যদি জার্নি করতে চান, অনেক ঘোরাধুরা যদি রাফ ইউজ করেন অথবা অফিসিয়ালভাবে আপনাদের মোটরসাইকেল গাড়ি আছে কিন্তু একটা সাইকেল শখে চালাবেন, তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটারে বলা হয় বর্ধ সাইকেল। বর্ধ সাইকেল বলতে কি, এটাতে জোর জুলুম খাটানো যাবে না। জোর জুলুম খাটানো যাবে না বলতে জোর জুলুম খাটানো দেশ গ্রামের বাংলা সাইকেল কিনবেন। যদি মনে করেন যে চারতলা পাঁচতলার থেকে বিল্ডিংয়ের থেকে জাম দিবেন, ওই গ্রামের বাংলা সাইকেল নিয়ে ওইসব সাইকেলের উপরে যুদ্ধ চালাইবেন। আর এইটা হলো ভর্দ সাইকেল। এটি হলো খুব খুব সুন্দরভাবে খুব ভদ্রভাবে সাইকেলটা চালাইতে হবে। যেরকম এটা সম্পূর্ণ বডিটা আপনার অ্যালুমিনিয়াম বডিতেছেন, কোনো মরিচা জম টম পুরো বডিটার ভিতরে ধরবে না। আর এ টু জেড সাইকেলের হবস, সাইকেলের রিম, সাসপেনশন, বডি, হ্যান্ডেল, মুথা, সাইকেলের সিট পিলার, সাইকেলের crank, hubs, A to Z সম্পূর্ণ বডিটা অ্যালুমিনিয়ামের। এ টু জেড সম্পূর্ণ বডি ফুল অ্যালুমিনিয়াম, কোনো হাফ অ্যালুমিনিয়াম না, শুধু স্টিলের ভিতরে এই রিম, শুধু স্পোকটা আছে স্টিল, আর এ টু জেড সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। এই সাইকেলের সামনে পাইতেছেন এক কাটা, এক কাটার গিয়ার, এবং এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। আর পিছনে পাচ্ছেন নয়টা গিয়ার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। পিছনে আছে নয় কাটা, সামনে আছে এক কাটা। এবং শিমানো ব্র্যান্ডের এলটাসের শিমানো হলো ডেরা ব্যবহার করছে। আর যেহেতু সামনে এক কাটা তাই চেনিং ব্যবহার করে নাই। আর সিট পিলার আপনার হাইট যেই পরিমাণে দরকার ওই পরিমাণে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু বিয়ারিং সিস্টেম।
এটা বেবি সেটের ভিতরে বেয়ারিং এবং খুবই স্মুথলি চলবো। আর পিছনে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, সামনে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। আর সাসপেনশনটা খুবই সুন্দর একটি সাসপেনশন ব্যবহার করছে। আমি ফ্রেমটা আবার আপনাদেরকে দেখাইতেছি। এটার ফিনিশিং, এটার কালার, এটার কোয়ালিটি সবই খুবই সুন্দর এবং গর্জিয়াস একটি কালার প্লাস হলো এটার কোয়ালিটি, এটার ফিনিশিং অনেক সুন্দর, অনেক সুন্দর। যেরকম এই যে ডেরাটা ব্যবহার করছে দেখেন, অরিজিনাল শিমানো ব্র্যান্ডের, অরিজিনাল শিমানো অ্যালটাসের। যেরকম পিছনে আছে নয় কাটা, এই যে পিছনে নয় কাটা, সামনে আছে এক কাটা। আর এটা সাসপেনশন, এইটার সাসপেনশন আপনারা হাতে লক আনলক করতে হবে না, এই যে এইখান থেকে এইখান থেকে আপনারা লক আনলক করতে পারবেন। ব্রেক লিভারটা কিন্তু অ্যালুমিনিয়ামের। এটার সাসপেনশন থেকে শুরু করে এ টু জেড সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এই সাইকেলটা যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন অথবা আপনাদের প্রয়োজন হয়, আপনাদের দেখতে যদি ভালো লাগে, তাহলে আপনারা আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আমাদের শপে যদি আইসা যদি আপনি এই সাইকেলটা নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয়শো আটষট্টি নম্বর দোকান, Begum Rokeya Shorony, Mirpur, Dhaka বারোশো ষোলো। এছাড়া যদি আপনাদের কোনো ধরনের বাইসাইকেল প্রয়োজন হয়, ছোট বড় অথবা মেয়ে বাচ্চাদের জন্য লেডিস সাইকেল, যেই কোনো সাইকেল প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যত ব্র্যান্ডের সাইকেল আছে সব সাইকেল দিতে পারবো। অথবা আপনাদের বাচ্চার কী ধরনের সাইকেল প্রয়োজন, কোন সাইকেল লাগবে, আমাদের সাথে আপনারা তথ্য জানার জন্য ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন অথবা নক দিবেন, ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। এছাড়া রিচার্জেবল যে বাইকগুলো আছে, এই বাইকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব ব্র্যান্ডের বাইকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই বাইকগুলোর যদি কোনো সার্ভিস প্রয়োজন হয়, শুধু বডি থাকলে হবে, শুধু বডি থাকলে হবে। আদার্স যে ইলেকট্রিক যে পার্টসগুলো, মোটর, মাদারবোর্ড, সার্কিট, সুইচ যা লাগবে সব পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে সার্ভিস দিতে পারবো। কুরিয়ার সার্ভিসে মিরপুর কাজীপাড়া পাঠিয়ে দিবেন, আমরা সার্ভিস করি ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাইতে পারবো। এই এই গাড়িগুলো আমরা সার্ভিস করি, সাইকেল থেকে শুরু করে এ টু জেড সব খেলনাগুলো আমরা সার্ভিস করি আর আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। আর এই সাইকেলটা যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর এই কোয়ালিটিফুল সাইকেল সুন্দরভাবে যদি ব্যবহার করতে পারেন, যে একটা সাইকেল আপনি ভালোভাবে ব্যবহার করবেন, তাহলে এই সাইকেলটা নিতে পারেন। এটা এ টু জেড সম্পূর্ণ বডি অ্যালুমিনিয়ামের, মানে ভালো একটি সাইকেল যদি আপনি নিতে চান যে আমি একটা ভালো সাইকেল চালাবো, আমার একটু ভালো সাইকেল প্রয়োজন, তাহলে এই সাইকেলটা আমি নিতে বলবো। আসসালামু আলাইকুম।